সামনে মানে কালো কাঁচ ঢাকা মাইক্রোবাস, আপনার ব্যাংকের পাশে ছোট্ট যে গেটটি সেখানে মাইক্রোবাস, কোনোভাবেই আর বেরোনোর কোনো স্কোপ নেই। এক ভয়াবহ পরিস্থিতি। এখান থেকে উত্তরণ ঘটাবো কি করে, নিজেকে পার্টি অফিসে ঢুকবো কি করে, এটাই আমার মাথার মধ্যে কাজ করতে লাগলো। যাই হোক, রাত্রি 3টা 50 পর্যন্ত প্রেস ক্লাবে অবস্থান করলাম। প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিক ভাইরা অত্যন্ত আন্তরিকতার সাথে সে আশ্রয়টি দিলেন। তারপরে ফাঁক বুঝে গাড়িতে করে আমি এখান থেকে মানে বিদায় হলাম। তো এই যে আশ্রয়, গণতান্ত্রিক কামী মানুষকে আশ্রয়ের জায়গা হিসেবে আমরা প্রেস ক্লাবকে মনে করতাম। প্রেস ক্লাব ছিল সত্যিকার অর্থে সব সময় সব যুগে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সরকারি নিপীড়নের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, যারা প্রতিবাদ করে, তাদের একটি আশ্রয়ের জায়গা। কিন্তু ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা আপনার ইউনিয়ন থেকে শুরু করে সারা দেশে যখন ব্যাপ্ত হতে শুরু করলো, বিশ্ববিদ্যালয় যখন ফ্যাসিবাদের প্রচণ্ড থাবার মুখে পড়ে একের পর এক ছাত্ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে আমরা সহ, তখন প্রেস ক্লাবও যেন সেখান থেকে বাদ পড়ল না। এই প্রেস ক্লাব থেকে অত্যন্ত অভদ্র অশিষ্টের মতো আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো এবং একজন সিনিয়র সাংবাদিক এই গ্রেপ্তারের পিছনে আমরা প্রকাশ্যে, আমরা তখন লুকিয়ে আছি, পালিয়ে আছি, গোপনে আমরা স্টেটমেন্ট লিখে পাঠাচ্ছি সাংবাদিকদের কাছে, আমাদের কালকের কর্মসূচি 48 ঘন্টার অবরোধ, 72 ঘন্টার অবরোধ, হরতাল, এটা ক্রমাগত আমরা তখন এইভাবে দিচ্ছি। প্রকাশ্যে বেরিয়ে পার্টি অফিস থেকে আমরা কোনো কাজ করতে পারছি না, কারণ পার্টি অফিস অবরুদ্ধ। এইরকম পরিস্থিতিতে সাংবাদিক যারা এর মধ্যেও লড়াই করেছেন তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু একজন সিনিয়র সাংবাদিক, নাম বলতেও পারি, ইকবাল সোবহান চৌধুরী, তিনি যে ন্যাক্কারজনক ভূমিকাটা পালন করলেন, মনে হচ্ছে পুলিশকে ডেকে নিয়ে তিনি মহাসচিবকে ধরিয়ে দিলেন। এই পরিস্থিতি আমরা দেখেছি। সর্বশেষ আমাদের কর্মসূচি 19শে জুলাই ছাত্র জনতার তুমুল আন্দোলন চলছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে বিশেষ করে ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের সাথে যোগাযোগ করতে বলছেন এবং এই ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানানোর জন্য তিনি বারবার বলেছেন। আমাদের একটা কর্মসূচি দেওয়া হলো 19শে জুলাই শুক্রবারের দিন। আমি 12:30টার মধ্যে এখানে চলে আসলাম। আমার কয়েকজন সাংবাদিক ভাই, আমি তখন বাইরে আপনাদের যে গেস্ট রুম, এই গেস্ট রুমে বসে আছি। কেন জানি আমার মনে হলো তখনও কিন্তু তেমন পুলিশ আসেনি, কয়েকজন পুলিশ দাঁড়ানো আছে কয়েকদিকে। হঠাৎ আমার মনে হলো যে এখানে থাকা ঠিক হবে না, কিন্তু কোন দিকে যাব? এমন সময় কিছু সাংবাদিক ভাইরা আমাদেরকে ভিতরে, যেখানে মানে সিনিয়র সাংবাদিক বা কার্ডধারী সাংবাদিক যারা সদস্য তারা যান। এর মধ্যে দুইজন সিনিয়র সাংবাদিক ভিতরে নিয়ে আমাকে চাটা খাওয়ালেন। এর মধ্যে একজন এসে খবর দিলেন যে আমাদের সেক্রেটারি বলেছেন যে আপনি এখানে একাই থাকবেন, আর কেউ যেন না ঢুকে। তার কথা শুনেই আমার একটু সন্দেহ মনে হলো। আমার মনে হচ্ছে যে কিছু একটা হতে পারে। তারপর চা খাওয়া শেষ হতে না হতেই দেখি একবারে 50-60 জন পুলিশ ঢুকে ওই ভেতর থেকে নিয়ে গেল। যে জায়গাটি ছিল গণতন্ত্রকামী মানুষের আশ্রয়ের জায়গা, যে জায়গাটি ছিল ন্যায়ের পক্ষে একটি কথা বলার জায়গা, আমরা 80-র দশকেও আমরা দেখেছি সেই সময় বরেণ্য সাংবাদিক আতাউস সামাদ, গিয়াস কামাল চৌধুরীরা কি অসাধারণ এবং তেজোদ্দীপ্ত তাদের ভূমিকা ছিল ভয়েস অফ আমেরিকায় এবং কি বলে বিবিসিতে। তখন তো আমরা অপোজিশনদের যে কথা এবং কর্মসূচি আমরা বিবিসি শুনতাম, আমরা ভয়েস অফ আমেরিকা থেকে আমরা কর্মসূচিগুলো শুনে আমরা কর্মসূচি পালন করতাম।